নমস্কার, আমি প্রদীপ। অ্যান্ড আমি কোনো নেতা বা মন্ত্রী বা কোনো পার্টিকে আমি অপমান করছি না বা তাদের বিরুদ্ধে আমি কোনো অপমানজনক কথা বলছি না। কিন্তু আমি একটা কথাই বলবো, যেই রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, তাহলে সেই রাজ্যে একটা মহিলার উপরে যে অত্যাচার হয়েছে, তা সেই ক্ষেত্রে তারা কীভাবে যে কেসটাকে ধামাচাপা কেন হচ্ছে, বা এই যে যারা আন্দোলনকারী তারা কেন এখনও পর্যন্ত এইভাবে অত্যাচারিত হচ্ছে প্রশাসনিক ব্যবস্থার দ্বারা, পুলিশের দ্বারা? কারণ তারা তো আমাদের নিজেদেরই একটা সন্তান বলতে পারো, যে আমাদের নিজেদের রাজ্যেরই একটা মেয়ে। তাহলে সেক্ষেত্রে প্রত্যেকটা বিষয় কেন ধামাচাপা দেওয়া হচ্ছে? আর আন্দোলনকারী, এটা লয় আইনে আছে যে যারা আন্দোলনকারী তাদের ক্ষেত্রে কোনো পুলিশ প্রোটেকশন থাকবে, তাদেরকে কোনো বাধা দেওয়া যাবে না, এটা আইনেই আছে কনস্টিটিউশনে। তাহলে এটা কীরকম রাজ্য যেই রাজ্যে কোনো আইন শৃঙ্খলা নেই বা আন্দোলনকারীদের উপরও অত্যাচার হচ্ছে, রিপোর্টারদের ওপরও অত্যাচার হচ্ছে? এটা আপনারা নিজেরাই ভাবুন, নিজেরাই বলুন যেটা অন্যায় হচ্ছে পুরো রাজ্যে না ঠিক হচ্ছে। কারণ যেই রাজ্যে আমরা সুরক্ষিত না, পড়াশোনার ক্ষেত্রে এই হাল, কোনো নিয়ম শৃঙ্খলা নেই, যা কিছু উল্টোপাল্টা হচ্ছে, রেপ কেস হচ্ছে, সেক্ষেত্রে এইভাবে প্রশাসনিক ব্যবস্থা যদি থাকে তাহলে সেই রাজ্যের মানুষজন কাদের উপরে নির্ভর করে বেঁচে থাকবে? আমাদের সবার তো উচিত যে এই মেয়েটা যেভাবে অত্যাচারিত হয়েছে, প্রত্যেকের উচিত যে সাজা যেন পায়, এমন সাজা পায় যেন ভবিষ্যতে যেন অন্য কেউ এই ঘটনা করতে হাত পা কাঁপে বা ভয় পায়। আর এই যে কথার কথা আমি বলি, এই সন্দীপ ঘোষ, সে যে বিভিন্ন কারণে তিনি এই কী বলবো মানে জড়িত বিভিন্ন কর্মকাণ্ডে, বিভিন্ন খারাপ কর্মকাণ্ডে জড়িত, তাকে এতদিন কেন তাকে এতদিন জেরা করা হয়নি, কেন তাকে এতদিন জেলে নেওয়া হয়নি, কেন তাকে ধোলাই দেওয়া হয়নি? মেন কথা, এটা তো আগে করা উচিত ছিল পশ্চিমবঙ্গ সরকারকে, কিন্তু এইগুলো কেন হয়নি এটা আপনারাও বুঝতে পারছেন কি অবস্থা পশ্চিমবাংলার। কিন্তু আপনারা কেউ কিছু ভাবছেন না বা বলছেন না বা কেউই এগিয়ে আসছেন না, এই আওয়াজ তুলছেন না কেন? এটা তো আপনারই রাজ্যের মেয়ে, সে এত বড় একটা বলি হলো, তার বাবা মাকে আর 3 ঘন্টা আটকে রাখা হয়েছে, যারা আন্দোলনকারী তাদেরকে পুলিশ মারছে। তাহলে এটা রাজ্য কোনো? এটা আগে কখনো হয়েছে এই পুরো ওয়ার্ল্ডে? হয়নি। কিন্তু এই প্রথম পশ্চিমবাংলায়, যেটা ইতিহাসে লেখা থাকবে, যেটা পুরো ওয়ার্ল্ডে ফেমাস হবে, এই পশ্চিমবাংলার এই দুর্নীতিপরায়ণ রাজ্যে। আমি আবারও বলছি, এই যে বাংলার বলা চলে না পশ্চিমবাংলাকে, এই দুর্নীতিপরায়ণ রাজ্যের এই অবস্থা।
আমি একজন এমএ পাস, ইংলিশে অনার্স। এই তো সরকারি চাকরি, চাকরি কোথায়? রাস্তায় রাস্তায় পড়ানোর জন্য পোস্টার দিয়ে বেড়াচ্ছে। এটা আমার রাজ্য? দুর্নীতি পরায়ণ রাজ্য। আমি এক কথায় বলবো, দুর্নীতি পরায়ণ রাজ্য। এখানে কেউ সুরক্ষিত থাকবে না, ভবিষ্যতেও থাকবে না। এটা আপনারা নিজেরা ভেবেচিন্তে দেখবেন। আপনারা তো বোঝেন সব কিছু, দেখছেন সব কিছু, তবুও কেন আওয়াজ তুলছেন? কোথায় রবীন্দ্রনাথ ঠাকুর, কোথায় আমাদের এই যে কত কষ্ট করে এই রাজ্যটা তৈরি করা হয়েছে, আর এখন পুরো সব জায়গায় দুর্নীতি ভরে গেছে, দুর্নীতিতে ভরে গেছে। এরকম কত কেস ধামাচাপা হয়েই যাচ্ছে এখন। আমি বলতে চাইছিলাম না এইসব কথা, কিন্তু আমি যা দেখছি, শুনছি, যে আমার যে এক্সপিরিয়েন্স হচ্ছে, যা অভিজ্ঞতা হচ্ছে, সেইগুলো আমি তুলে ধরার চেষ্টা করলাম। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি কি বলতে চাইছি। আপনারা নিজেরা জাগুন, নিজে জাগলে, সবাই মিলে একত্রিত হলে অবশ্যই সব কিছু পাল্টাবে। আর আমরা যদি বসে থাকি হাত পা চেপে, তাহলে এরকম ধর্ষণ কাণ্ড হতেই থাকবে, কিন্তু রোকবার কেউ থাকবে না, শুধু ধামাচাপা দেওয়ার লোক থাকবে সবাই। তাহলে কি এটা পশ্চিমবাংলা কি দুর্নীতি পরায়ণ না? আপনারাই বলুন।